ঘন জঙ্গলের মধ্যে এক জলাশয় ছিল। সেই জলাশয়ের মধ্যে এক কুমির দম্পতি তার ছোট্ট ছানাকে নিয়ে বসবাস করত। কুমির প্রত্যেক দিন মাছ ধরতো আর মাছ ধরে নিয়ে আসতো, আর কুমির গিন্নি সেই মাছ রান্না করত। একদিন কুমির হঠাৎ করে একটা হাঁসের বাচ্চা শিকার করে নিয়ে আসে এবং শিকার করে নিয়ে আসার পর গিন্নিকে বলে,
কই গো গিন্নি, কোথায় গেলে? আজকে একটা হাঁসের বাচ্চা নিয়ে এসেছি, এই হাঁসের বাচ্চাটা মানুষের মধ্যে রান্না করো তো। সেই রান্না করার পর আমরা সবাই মিলে সেই মাংস চেটে পুটে খাবো। অনেকদিন হাঁসের মাংস খাইনি।
কেন হাঁস এনেছো, মাছ পাওনি?
খাল বিলের জল তো সব শুকিয়ে গেছে, তাই তো মাছ পাইনি। এই একটা হাঁসের বাচ্চা পেয়েছি, এটাই রান্না করো, আমরা সবাই মিলে ওটাই খাবো।
হঠাৎ কুমির ছানা বলে উঠল,
বাবা, আমি তো বড় হয়ে গেছি, তাহলে আমাকে কাল থেকে জলে নিয়ে যাবে? আমি প্রচুর মাছ ধরে নিয়ে আসবো। না বাবা, তুমি তো ছোট, তুমি আরো বড় হও, তারপরে যাবে শিকার করতে, এখন যেতে হবে না।
কিন্তু কোনো কথাই না শুনে তার পরের দিন সকালে কুমির ছানা একা একাই জলের মধ্যে চলে গেল মাছ ধরার জন্য। সে যেই মাছ ধরবে বলে জলে নামলো, অমনি ডেঙা থেকে এক দুষ্টু শিয়াল তার দিকে নজর গেল এবং শিয়াল মনে মনে ভাবতে থাকলো যে এই কুমিরের বাচ্চাটা খেতে হবে, অনেকদিন কুমিরের মাংস খাইনি। যখন কুমির ছানা জলের মধ্যে মাছ ধরে ডেঙায় উঠে এলো, সেই সময়তে ওই শিয়াল কুমিরের প্রতি অ্যাটাক করলো এবং কুমির ছানাটা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকলো। কুমির ছানার সেই আওয়াজ সেই কুমির বাবা শুনতে পেল এবং সে তখন সেখানে ছুটে এলো এবং তাকে দেখে তখন শিয়াল দৌড়ে পালিয়ে গেল। সেই সময় কুমির তার ছানাকে বলল, বলেছিলাম বাছা, তুমি একা একা বাইরে আসবে না, তুমি এখন ছোট, তুমি বড় হও, তারপরে বাইরে একা একা আসবে।
বন্ধুরা, তোমরা যদি তোমাদের বাবাকে ভালোবাসো তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।